এই লড়াইটা এত ভয়াবহ হবে, এত পরিমাণ মুসলমান এই লড়াইয়ের মধ্যে মারা যাবে, শহীদ হবে, রক্ত টাকনু পর্যন্ত পৌঁছে যাবে। গাজওয়ায়ে হিন্দ আজকের এই ছাত্র আন্দোলন, এই ছাত্র আন্দোলনকে যদি আপনারা মূল্যায়ন করতে না শিখেন, গজওয়ায়ে হিন্দের ভয়াবহতার দিকে যেতে পারে। আমাদের দেশে বন্যা হচ্ছে, তাদের দেশের মিডিয়াগুলো হাস্য রসিকতা করে এই বন্যার খবরগুলো প্রচার করছে। এদের ভিতরে মানবতা এত বেশি লোপ পেয়েছে, অথচ এই বন্যায় মুসলিমরা যেভাবে মারা যাচ্ছে, মুসলিমরা যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, পানিবন্দী অবস্থায় আছে, আমাদের হিন্দু ভাইয়েরা তো একইভাবে পানিবন্দী অবস্থায় আছে। হতে পারে এই যুবকরাই কাঙ্ক্ষিত একটা লক্ষ্যে পৌঁছে দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, বাদা আল ইসলামু গরিবান ওয়া সায়াউদু গরিবান তুবা লিল গুরাবা। ব্যতিক্রমদেরকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আবার বিজয় দিবেন। যেই মানুষগুলো চাকরির চিন্তা করতো, আজকে তারা দেশ চালাচ্ছে। অনেকের মনেই এখন একটা প্রশ্ন যে এই যে এখন ভারত আমাদের সঙ্গে যে একটা আগ্রাসন করছে, এই ভারতের এই আগ্রাসনের বন্ধু অনেককে এখন খুঁজে পাওয়া যাচ্ছে। এখনো পর্যন্ত আমরা প্রথম আলোকে স্বাধীন করতে পারিনি। প্রথম আলোর ভিতরে এখনো পর্যন্ত নিউজ করে যে উজান থেকে পানি আসছে, দেশের নামটা পর্যন্ত তারা উল্লেখ করে না। প্রথম আলোর এই উদ্যত্তপূর্ণ আচরণ, তাদের ব্যাপারে একটা হাইপ উঠে যেতে পারে সারা বাংলাদেশে। ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে যেভাবে দেশটা স্বাধীন হয়েছে, প্রথম আলো মুক্ত দেশ কিন্তু যে কোনো মুহূর্তেই ঘোষণা আসতে পারে যে প্রথম আলোকে আমরা দেখতে চাই না। আমরা দেখেছি বারবার প্রথম আলোতে উজান থেকে পানি এসে আমাদের দেশ প্লাবিত হচ্ছে। ভারত আমাদেরকে না বলে, কোনো সতর্কবার্তা না দিয়ে হঠাৎ করেই তারা পানি ছেড়ে দিয়েছে। তাদের হাই কমিশন বলছে যে এটা নাকি হঠাৎ করেই আপনা আপনি অটোমেটিক্যালি এটা নাকি খুলে গিয়েছে। এই দরজা তো অটোমেটিক্যালি খোলার কথা না। তাদের যে বাঁধগুলো রয়েছে, সাত হাজার তিনশো ফিটের উচ্চ বাঁধগুলো, এগুলো তো এমনিতে খুলে যাওয়ার কথা না, এই গেটগুলো এমনিতে খোলার কথা না, স্বয়ংক্রিয়ভাবে খোলার বিষয়টা নয়। আমাদের দেশের মানুষকে তারা পানিতে মারতে চায়। এই আলামতটা কিন্তু ভয়াবহ আলামত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আমি আমার ভাইদের খিদমতে আরজ করতে চাই, যারা আমাদেরকে বারবারই ভারতের বিষয়ে আমাদেরকে ভয় দেখায়, নানা রকম কথা শোনায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, যে হাদিসটি মুসনাদে আহমদে হাদিসটা আসছে এবং শুআইব আর নাউত হাদিসটিকে তিনি তাহকিক করেছেন।
এবং এই হাদিসের ব্যাপারে সমস্ত মুহাদ্দিসিন কেরাম এই হাদিসের ব্যাপারে কোনো কথা বলেন নাই। হাদিসটিকে উপমা দেওয়ার জন্য, দলিল পেশ করার জন্য মানদণ্ড হিসাবে উল্লেখ করেন। অত্যন্ত বিখ্যাত হাদিস, আন সাওবান মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুমুল্লাহু মিনান নার ইসাবাতুন তাগজুল হিন্দ ওয়া ইসাবাতুন তাকুনু মাআ ঈসা ইবনে মারইয়াম ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাম। এই হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা দলের কথা বলেছেন, যে দুইটা দলকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলা মুক্ত করবেন। এর মধ্যে একটা দল হচ্ছে ইসাবাতুন তাগজু মাআল হিন্দ, যেই দলটা হিন্দের সঙ্গে লড়াই করবে, এই ভারতবর্ষের বিজয়ের জন্য, হিন্দের বিজয়ের জন্য যারা লড়বে, এদের জন্য জাহান্নামের আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এবং আরো একটি গ্রুপের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন হারাম করেছেন, যারা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে লড়াই করবে, দাজ্জালের বিরুদ্ধে লড়বে। এখানে পরিষ্কার এই সহিহ হাদিস থেকে পরিষ্কার দুইটা বিষয় বের হয়। একটা লড়াই হবে ভারত বিজয়ের জন্য, এই লড়াইটা এত ভয়াবহ হবে, এত পরিমাণ মুসলমান এই লড়াইয়ের মধ্যে মারা যাবে, শহীদ হবে, রক্ত টাকনু পর্যন্ত পৌঁছে যাবে। মুসলমানের রক্ত জমিনে এত বেশি পড়বে, মুসলমানদের টাকনু পর্যন্ত রক্ত পৌঁছে যাবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দিবেন। মুসলমানদের কোনো বিজয় সহসায় আল্লাহ তাআলা দেন নাই। যেখানে রক্তের প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন সেখানে কিছু মানুষকে শহীদ করে নাজরানা সেখান থেকে নিয়েছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দিয়েছেন। গাজওয়ায়ে হিন্দ, আজকের এই ছাত্র আন্দোলন, এই ছাত্র আন্দোলনকে যদি আপনারা মূল্যায়ন করতে না শিখেন, গজওয়ায়ে হিন্দের ভয়াবহতার দিকে যেতে পারে। আমি আরো একটি বিষয় পরিষ্কার করে বলতে চাই, স্বাধীনতার এই সময়ে আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই মিশরের কথা। মিশরের হাফেজ মুরসি রহিমাহুল্লাহ যখন ক্ষমতায় আসলেন, ক্ষমতায় আসার পরই হিজবুল হিজবুল হুররিয়া ওয়াল আদালা থেকে তিনি ক্ষমতায় আসলেন। মুসলিম ব্রাদারহুড থেকে যখন তিনি ক্ষমতায় আসলেন, মানুষের স্বাধীনতার দায়িত্ব নিয়ে যখন তিনি ক্ষমতা গ্রহণ করলেন, ঠিক আজকের যে প্রেক্ষাপট বাংলাদেশে তৈরি হয়েছে, দিনের পর দিন হুসনে মোবারকের জুলমের পরে এমন একটা প্রেক্ষাপট তৈরি হয়েছিল তাহরির স্কয়ারে। এক আন্দোলন জালেমের ভিতকে, নড়বড়ে ভিতকে কাঁপিয়ে দিয়ে বিজয় এনে দিয়েছিল মুসলমানদেরকে। সেই বিজয়টা আসার পরে দীর্ঘদিন স্থায়িত্ব লাভ করতে পারে নাই, কারণ আমরা মুসলমানরা অনেক সময় শত্রু চিনতে দেরি করি। পাশেই ইসরায়েলের নেতানিয়াহু তাদের ফান্ডিংয়ে, তাদের অর্থায়নে দেশের ভিতরে কিছু মানুষ তৈরি করলো। আমার মতো লেবাসদারি বিশাল জ্ঞানী যাদেরকে মানুষ মনে করেন, এমন লেবাসদারি কিছু ব্যক্তিদেরকে তৈরি করে হঠাৎ করে মুরসিকে একদিন আটকে ফেলে ক্ষমতা তারা ছিনিয়ে নিয়ে গিয়েছিল। এবছর কয়েকদিন আগে আমি মিশর থেকে আসছি। মুদ্রাস্ফীতি কাকে বলে, যেই দেশে আমি যাওয়ার পরে প্রথমে যখন গিয়েছি দু হাজার নয় সনে, তখন এক টাকা সমান সমান বাংলাদেশের তেরো টাকা ছিল। ওই দেশের অবস্থা এখন এমন, মিশরের এক টাকা আমার দেশের মাত্র আড়াই টাকা। মুদ্রাস্ফীতি কাকে বলে, পুরা দেশ অচল হয়ে গেছে। এই উদাহরণটুকুন এই জন্য দিচ্ছি, মিশরকে ধ্বংস করার জন্য পার্শ্ববর্তী ইসরায়েল দায়ী, আমাদের দেশের এই গণ অভ্যুত্থানকে ধ্বংস করার জন্যে আমাদের পার্শ্ববর্তী যাদেরকে আমরা বন্ধু রাষ্ট্র বলে মনে করি, তারা কিন্তু উৎপেতে আছে। তাদের দেশের মিডিয়া, আমাদের দেশে বন্যা হচ্ছে, তাদের দেশের মিডিয়াগুলো হাস্য রসিকতা করে এই বন্যার খবরগুলো প্রচার করছে। এদের ভিতরে মানবতা এত বেশি লোপ পেয়েছে, অথচ এই বন্যায় মুসলিমরা যেভাবে মারা যাচ্ছে, মুসলিমরা যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, পানিবন্দী অবস্থায় আছে, আমাদের হিন্দু ভাইয়েরা তো একইভাবে পানিবন্দী অবস্থায় আছে। যেখানে মুসলমানদের মাদ্রাসা মসজিদ খুলে দেওয়া হয়েছে, সবাই এখানে এসে আশ্রয় নিচ্ছে। এখানে কে মুসলিম, কে হিন্দু, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, এটা দেখার তো এখন সময় না। সাম্যের এই দেশে আজকে তারা সংঘাত লাগাতে চাচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গজওয়ায়ে হিন্দের কথা স্মরণ করিয়ে দিচ্ছি। তারা আমাদেরকে প্রায় সময় ভয় দেখায়, এমনকি তারা আমার দেশের নাগরিককে তারা তাদের সীমান্তে পাখির মতো গুলি করে মারে অন্যায়ভাবে।
এর বিচার আলহামদুলিল্লাহ অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের দেশে এখন সক্রিয়ভাবে একটা গুলি করলে যেন প্রতিবাদ করা হয় যখন বলা হয়েছে, আস্তে আস্তে আমাদের দেশ শক্তিশালী হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি নানাভাবে এখন তারা উস্কানি দিচ্ছে আমাদেরকে। আমরা পরিষ্কার বলবো, তাদের কোনো কথায় আমরা উস্কানিতে মেতে উঠব না। আমরা আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আপ্রাণ চেষ্টা করব এবং আমরা প্রস্তুতি নিব এই বিজয়টা যেন, যুবকদের এই গণ অভ্যুত্থান যেন আগামী দিনের বিজয়ের জন্য কবুল করে আল্লাহ রাব্বুল আলামিন। হতে পারে এই যুবকরাই কাঙ্ক্ষিত একটা লক্ষ্যে পৌঁছে দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, বাদা আল ইসলামু গরিবান ওয়া সায়াউদু গরিবান তুবা লিল গুরাবা। ব্যতিক্রমদেরকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আবার বিজয় দিবেন। যেই মানুষগুলো চাকরির চিন্তা করতো আজকে তারা দেশ চালাচ্ছে। যারা এদেশের কোটার সংস্কার চেয়েছিল তারা গোটা দেশের সংস্কার করে ফেলেছে। সুতরাং আমরা এই বন্যার্থ মানুষের পাশে দাঁড়াবো, সহযোগিতার হাত বাড়িয়ে দিব এবং আমরা আমাদের শত্রুদেরকে চিহ্নিত করে চিনব। যে সমস্ত মিডিয়া পত্রিকা এখনো শত্রুতায় লিপ্ত আছে, এগুলোকে বয়কট করার এখনই সময়। আমরা এগুলোকে বয়কট করব। আমরা আমাদের আত্মমানবতার সেবায় মসজিদগুলো থেকে, আলেমদের থেকে মানবিকভাবে দাবি তুলব, মসজিদ যেন হয় মানবতার প্রাণ কেন্দ্র। আমরা যেন প্রত্যেকে প্রত্যেকের খিদমতে পাশে থাকতে পারি। আল্লাহ যেন তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।